বাবা, বাইরে ব্যাংকের লোক পুলিশ নিয়ে দাঁড়ায় রয়েছে, তোর বাবা নাকি ব্যাংক থেকে 10 কোটি টাকা নিছে, এইগুলো পরিশোধ না করলে তোর বাবার লাশ নিয়ে যাইব। ও বাবা, যেমনি হোক টাকাগুলো দিয়ে দে, দিয়ে তোর বাবার লাশটা রেখে দে বাবা।
আমি কই থেকে টাকা দেবো? আমি টাকা দেবো কই থেকে? বাবা যে কটা টাকা দিছিল ওটা তো ব্যবসা লস সব শেষ হয়ে গেছে, আর বাড়ির সম্বল আছে, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না। আর টাকা দেবো কি জন্য? হ্যাঁ, বাবা তো মরেই গেছে, মরে গেলে তো মাটি দিতেই হইব। পুলিশে নিয়ে যাই, পুলিশে নিয়ে যায় মাটি তো দিবই, এখানেও মাটি দিতে হইব, ওইখানেও মাটি দিতে হইব।
না বাবা, তুই এমন করে কইস না, আমি তোর পায়ে ধরতেছি, অন্তত তোর বাবার লাশটা রেখে দে, এই বাড়িতে দাফন করার ব্যবস্থা কর। তোর
শোনো, আমি তোমার একটা কথা কয়ে দেই, তুমি আমার আপন মা না, আপন মা হইলেও আমি এটা করতাম না। তুমি আমার সৎ মা, আমি করতে চাই না এগুলা, আমি টাকা দিতে পারবো না, তুমি অন্য জায়গায় দেখো যাও।
বাবারে, সৎ হইলেও আমি তোর মা, আমি আমার জন্য কিছু চাই না, শুধু তোর বাবার লাশটা রেখে দে। ও বাবা, বাবা, তোমার হাতে ধরতেছি, তোমার একটু বোঝাও, তোমার শ্বশুরের লাশটা নিতে দিও না, ওনার আর কষ্ট দিও না মা, কষ্ট দিও না।
ছাড়েন তো, অনেক নাটক দেখছি, আপনার নাটক দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছি। এই বাড়িতে বউ হয়ে আসার পর থেকে আপনার আর বাপের নাটক দেখতে দেখতে ক্লান্ত হয়ে গেছি আমরা। আপনি করে সেদিনও 3 লাখ টাকা দিল, আপনি ময়রা যান, আপনি চিকিৎসার লাগে টাকা দিল, হ্যাঁ কি টাকা বানাবো? গাছা কি টাকা কি গাছে ধরে নাকি? আমাকে সামনে এত বড় একটা ভবিষ্যৎ পয়রা আছে, এই বাড়িঘর বেচা দিলে আমাকে ভবিষ্যতের কি হইব? এগুলো চিন্তা করেন আপনারা? জীবনও করেন নাই আর করবেনও না।
বাবা, ও বাবা, তুই তো দিবি, তুই আগমতো করবি না, কারণ তোর বাবা তোর জন্যই তো সব কিছু করছে, আমার জন্য তার নিজের জন্য কিছু রাখে নাই। ও বাবা, তুই ব্যবস্থা কর।
দেখো মা, টাকা গাছে ধরে না, টাকা গাছের ফল না। মামার বাড়ির আবদার পাইছো 10 কোটি টাকা, 1-2 টাকা না, টাকা গাছে ধরে না যে গেলাম আর ছিঁড়ে নিয়ে চলে আসলাম। আমাদের ভবিষ্যৎ আছে মা, এত টাকা আমি দিতে পারবো না। এমনিতেই ব্যবসায় লস করছি, নিজেই টানের মধ্যে আছি, এর মধ্যে 10 কোটি টাকা চাইতেইছে। দেখো ভালোই ভালো একটা কথা বলি, মানুষটারে পুলিশ নিয়ে যাইতে চাইছে, নিয়ে যাইতে দাও। এই জায়গায় দাফন করতে হইব, পুলিশও নিয়ে যা দাফনই করবো। মরা মানুষটারে তো আর কিছু করতে পারবো না। যাও পুলিশরে তুইলা দাও, যাও।
না বাবা, তুই এমন করে কইস না, এই যে এত বাড়ি সম্পত্তি যা কিছু আছে সবই তো তোকে দুই ভাইয়ের, উনি তো মারার সময় কিচ্ছু নিয়ে যায় নাই। আমি তোর কাছে হাত পাততেছি, আসল পাইতে ভিক্ষা চাইতেছি, তোর বাবার লাশটা অন্তত এই বাড়িতে দাফন করতে দে।
মা মা কেন এত নাটক করতেছ বুঝলাম না তো আমি তোমার, এত নাটক করতেছো কেন? হ্যাঁ, চলে গেছে গেছে, মানুষ তো মরবই, তুমিও মরবা আমিও মরবো, হ্যাঁ মরছে। খালি নাটক শুরু করছে এই জায়গায়। আমি কোনো টাকা দিতে পারবো না।
বোমা, তুমি অন্তত ওরে বুঝাও, ওরে একটু বুঝাও বৌমা তুমি।
আমার হাত ছাড়েন, আমার থেকে আপনি কোনো ধরনের আশা করবেন না। আর আমি আপনার ছেলেকে কি বুঝাবো? 10 কোটি টাকা মুখের কথা না। তাছাড়া এখন যদি 10 কোটি টাকা দিয়ে দেয় তাহলে আমাদের ফিউচারের কি হবে? আমরা কি ভিক্ষে করে খাবো? না মা, কোনো টাকা আমরা দিতে পারবো না।
পারলাম না, আমি তোমারে তোমার বাড়িতে রাখতে পারলাম না। তুমি আমারে মাফ করে দিও, আমি টাকার ব্যবস্থাটা করতে পারলাম না।
কারো কোনো টাকার ব্যবস্থা করতে হবে না, আমার নিজের টাকা আমি নিজেই ব্যবস্থা করব।
বাবা।
তুমি মরো নাই? তুমি আমার সাথে কেন নাটক করলা, কেন এমন করলা?
না গো না, আমি তোমার সাথে নাটক করি নাই, আমি তোমার সাথে নাটক করি নাই। আমার এই জীবনের সাথে আমি একটু নাটক করছি ক্ষণিকের জন্য। মরার আগে মরে দেখলাম কে আপন আর কে পর। আলাউদ্দিন, তুমি তোমার বড় ছেলে, আমি তোমাকে কোটি কোটি টাকা দিয়ে ব্যবসা ধরিয়ে দিয়েছি, কিন্তু ব্যবসা ধরার আগে কি করতে? সারাক্ষণ এই মাটাকে জ্বালিয়ে মারতে, মা টাকা দাও, মা টাকা দাও। তখন কিন্তু সৎমা ছিল না, কিন্তু এখন তোমার সৎমা হয়েছে। এই যে কিছুদিন আগেও তোমার মার হাত দিয়ে আমি 5 কোটি টাকা তোমাকে দিয়েছি। হ্যাঁ আলাউদ্দিন, ভুলে গেছো? সব ভুলে গেছো, কারণ এখন তোমার বাবা মরে গেছে, যার জন্য তুমি সব ভুলে গেছো। তুমি কি বলেছো? একটি টাকাও তুমি দিতে পারবে না। বাবা মরে গেছে, বাবার লোন রেখে গেছে 10 কোটি টাকা। তুমি আমার বড় ছেলে, আর তোমার মুখ দিয়ে আমি কি শুনলাম? বেশ ভালো। আর বৌমা, তুমি কি বললে? নাটক। আমার এই বাড়িতে নাটক হয়। তোমার বিয়ের পর থেকে শুধু সবসময় নাটক দেখে এসেছো। হ্যাঁ, এতদিন তুমি নাটক দেখেছো, আর এখন থেকে আমি নাটক করব, আবার তুমি নাটক দেখবে। ব্যাস, কোনো কথা শুনতে চাই না। আর আলিফ, তুমি আমার অতি আদরের ছোট ছেলে ছিলে, খুব আদর করতাম তোমাকে।
ছোটবেলা থেকে তোমার গায়ে একটা ফুলের আঁচড় আমি লাগতে দেইনি। সোনার চামিচ মুখে নিয়ে তুমি জন্ম নিয়েছো, তাই অভাব কি জিনিস তুমি বোঝোনি। এই বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স সয় সম্পত্তি কাদের জন্য? এই তোমাদের দুই ভাইয়ের জন্য। আজ হোক কাল হোক তোমাদের দুই ভাইরই হবে, কিন্তু নিমক হারামের মতো তুমি আমার ছোট ছেলে, কি বললে? তুমিও আমার এই বৌমার সাথে তালে তাল মিলালে। নাটক। আজ আমরা দুজন তোমাদের সামনে নাটক হয়ে গেছি। আরে বেঈমান, এই দিনটি দেখার জন্য কি আমি তোদেরকে জন্ম দিয়েছিলাম? আর আমার ছোট বৌমা কি বললে? আসলে বৌমা, মেয়েরা বাপের বাড়ি থেকে বিয়ের পর শ্বশুর বাড়ি আসে, শ্বশুর শাশুড়ি তাদের আপন বাবা মা হয়, কিন্তু তোমাদের মন সেরকম না। হ্যাঁ, আজ আমি মরার পর সব কিছু আমার কাছে এখন ক্লিয়ার। হায়রে ভাগ্য আমার। আমার আলাউদ্দিন বড় ছেলে, তুমি সৎ মা বললে, তাই না? সৎ মার কথা তুমি শুনতে চাও না। আরে তোমাদের সৎ মাই ঠিক আছে, আমি বাদ দিলাম তোমাদের মা না, কিন্তু সে তো তোমাদের মুরব্বী। সে মুরব্বী হয়ে তোমাদের পা পর্যন্ত ধরেছে, তার স্বামীর জন্য কত আকুতি মিনতি করেছে। এই টাকাটা শোধ করার জন্য কিন্তু তোমরা কেউ তার দিকে এতটুকু সুনজর দাওনি। কেন কেন? আমি তো তোমাদেরকে কখনো অভাবে রাখিনি। যখন যা চেয়েছো তোমরা দুই ভাই আমি সব উজাড় করে দিয়েছি। আলাউদ্দিন, তুই আমার বড় ছেলে, তোর প্রতি তো আমার অনেক বিশ্বাস ছিল। আমার হালটা তুই ধরবি। বড় ছেলে কি হয়, বাবা সমতুল্য হয়। আজ আমি বুঝতে পেরেছি আমার মরার পর এই মানুষটাকে তোরা কি করবি। আমি জানি, আজ তো আমি নাটক করলাম, যেদিন আমি সত্যি সত্যি মরে যাব তোরা এই মহিলাটাকে কুকুরের মতো বাড়ি থেকে বের করে দিবি। আজ আমি পরিষ্কার বুঝতে পারলাম, কিন্তু না, আমি ওই সুযোগ দেব না। ওই যে বাইরে যে পুলিশগুলো আছে না, কি ভেবেছিস ওরা শুধু পুলিশ না, ওরা আমার বন্ধু মানুষ। হ্যাঁ, ওই পুলিশটাই একদিন তোর নামে আমার কাছে অনেক কিছু বলেছে। আলাউদ্দিন কি বলেছে জানিস? শুনবি তাহলে শোন। ওই পুলিশই, ওই কমিশনার সাহেব আমার বন্ধু হয়, সে বলেছে, চিশতি সাহেব আপনার ছেলেগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে, ওরা আজে বাজে নেশা করে, যেখানে সেখানে যায়, বাজে আড্ডা করে। আমি তার সাথে চ্যালেঞ্জ করেছিলাম, না না বন্ধু আপনি ভুল বলছেন, আমার দুটো ছেলে দুটো সোনার টুকরো, তখন উনিও আমার সাথে চ্যালেঞ্জ করেছে। উনি বলেছে, চিশতি সাহেব আপনি একদিন বুঝবেন আপনার এই দুই ছেলে কেমন। আমি বিশ্বাস করিনি, তাই আজকের এই নাটক আমার সামনে সব ক্লিয়ার হয়ে গেছে। আমার দরকার নেই, কোনো প্রয়োজন নেই। এই বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি সয় সম্পত্তি আমার কোটি কোটি টাকা দিয়ে কি হবে, কোনো প্রয়োজন নাই। আমি মাদ্রাসা মসজিদ এতিমখানায় দান করে দেব। আর আর এই মানুষটাকে নিয়ে আমি দূরে কোথাও আমি চলে যাব। আমি বুঝতে পেরেছি আজ আমার আপনকে। তুমি কোনো দুঃখ করো না, এই বেঈমানগুলাকে কখনো ক্ষমা করো না, কখনো ক্ষমা করো না। এই মুহূর্তে তোরা আমার বাড়ি থেকে বেরিয়ে যাবি, আর না হলে ওই যে বাইরে যেই পুলিশগুলা দেখতেছিস না, ওরা শুধু পুলিশ না কিন্তু আমারই লোক, আমারই বন্ধু বান্ধব। যদি আপোষে বাড়ি থেকে না বেরোস তাহলে ওই পুলিশের হাতে আমি দিয়ে দেবো। সত্যি সত্যি ওরা তোদেরকে ঘাড় ধরে থানায় নিয়ে যাবে। বেরিয়ে যা, বেরিয়ে যা আমার বাড়ি থেকে। তুমি আর আর কেঁদো না, আর কেঁদো না, তুমি আর কেঁদো না। আমি বুঝে গেছি এই দুনিয়ায় আপন কে।